আসসালামু আলাইকুম বন্ধুরা, আপনারা কেমন আছেন? আশা করি ভালো আছেন, ভালো থাকবেন, সুস্থ থাকুন। আজকে নতুন ভিডিও নিয়ে চলে এসেছি আপনাদের সামনে। পশ্চিমবঙ্গের জেলায় জেলায় icds কর্মী নিয়োগ, অঙ্গনওয়াড়ি হেলপার ও ওয়ার্কার পদে নিয়োগ। পঁয়ত্রিশ হাজারেরও বেশি শূন্যপদ রয়েছে এই অঙ্গনওয়াড়িতে। আবেদন চলবে দোসরা এপ্রিল, মানে এপ্রিল মাসের দু তারিখ পর্যন্ত। আপনারা কিভাবে আবেদন করবেন সম্পূর্ণ ভিডিও দেখবেন, কেটে কেটে ভিডিও দেখবেন না। যারা নতুন আছেন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওটিকে সবাইকে শেয়ার করবেন। চাকরি প্রার্থীদের জন্য আরও একটি নতুন চাকরির খবর নিয়ে আমরা হাজির হয়েছি। দীর্ঘদিন ধরে পশ্চিমবঙ্গের জেলা জেলা চাকরি প্রার্থীরা যে নিয়োগের আশায় বসে রয়েছে, অবশেষে স্বপ্ন পূরণ হতে যাচ্ছে তাদের। আজ আমরা যে নিয়োগ প্রক্রিয়া সম্পর্কে আলোচনা করব সেটা শুধুমাত্র মহিলাদের জন্য, অর্থাৎ এই পদে কোনো পুরুষ আবেদন করতে পারবেন না। রাজ্যের বিভিন্ন জেলায় অঙ্গনওয়াড়ি কর্মী ও সহায়িকা পদে নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। যে সকল মহিলা প্রার্থী আবেদন করতে ইচ্ছুক তারা অবশ্যই এই ভিডিওটি সম্পূর্ণ দেখবেন। বিস্তারিত জানতে অফিসিয়াল নোটিফিকেশান ডাউনলোড করে নেবেন। পদের নাম অঙ্গনওয়াড়ি কর্মী ও অঙ্গনওয়াড়ি সহায়িকা। শূন্য পদ হচ্ছে, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় ঘোষণা করেছিলেন রাজ্যে পঁয়ত্রিশ হাজার শূন্য পদে আইসিডি icds কর্মী নিয়োগ করা হবে। এই অনুযায়ী পশ্চিমবঙ্গের প্রত্যেকটি জেলা জেলায় এই নিয়োগের বিজ্ঞপ্তি প্রকাশিত হয়েছে। এখানে নিচে বিভিন্ন জেলার অফিসিয়াল নোটিফিকেশান নিচে দেওয়া আছে, আপনারা সেই জেলার প্রার্থী সেই জেলার অফিসিয়াল নোটিফিকেশানে চেক করে নেবেন। শিক্ষাগত যোগ্যতা হচ্ছে, যে সকল প্রার্থী ন্যূনতম মাধ্যমিক পাস করেছে তারা এই পদের জন্য আবেদন করতে পারবেন। উচ্চ মাধ্যমিক পাস হলেও চাকরি প্রার্থীরা এখানে আবেদন জানিয়ে চাকরি করার সুযোগ পেয়ে যাবেন। বয়স হতে হবে মাত্র আঠারো থেকে পঁয়ত্রিশ বছর বয়স পর্যন্ত। সমস্ত চাকরি প্রার্থীরাই আবেদন জানিয়ে চাকরি করার সুযোগ পেয়ে যাবেন। তবে যারা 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 সংরক্ষিত শ্রেণীর চাকরি প্রার্থী রয়েছেন তারা এখানে সরকারি নিয়ম অনুযায়ী বয়সের বিশেষ ছাড় পেয়ে যাবেন। পরীক্ষার তথ্য, যে সকল প্রার্থী এই পদের জন্য আবেদন করবে তাদের লিখিত পরীক্ষার মাধ্যমে নিয়োগ করা হবে। পরীক্ষা হবে পঞ্চাশ নম্বরে, আবার কোনো কোনো জেলায় পরীক্ষা নেওয়া হবে একশো নম্বরের। কোথাও কোথাও লিখিত পরীক্ষা হবে পঁয়ত্রিশ নম্বরে এর মধ্যে, আবার কোনো কোনো জেলায় লিখিত পরীক্ষা হবে নব্বই নম্বরের মধ্যেও দশ নম্বরের ইন্টারভিউ প্রক্রিয়া অনুষ্ঠিত হবে। গণিত অষ্টম শ্রেণী মান দশ, ইংরেজি ভাষা অষ্টম শ্রেণী মান দশ, পুষ্টি জন জনস্বাস্থ্য নারীদের সামাজিক অবস্থার মান দশ, সাধারণ জ্ঞান মান পাঁচ, এছাড়াও মৌখিক পাঁচ নম্বরের ও অভিজ্ঞতার উপর দশ নম্বর থাকবে। তবে যেখানে একশো নম্বরের পরীক্ষা হবে সেখানে সিলেবাস একই থাকবে, শুধুমাত্র প্রশ্ন সংখ্যা বেশি থাকবে। আবেদন প্রক্রিয়া, কোন কোন জেলায় অনলাইনের মাধ্যমে আবেদন প্রক্রিয়া সংগঠিত হবে, আবার কোথাও কোথাও অফলাইনের মাধ্যমে আবেদন প্রক্রিয়া সংগঠিত হবে।
যেখানে অনলাইনের মাধ্যমে আবেদন প্রক্রিয়া সংঘটিত হবে সেখানে আবেদনকারীদের অফিসিয়াল ওয়েবসাইটে গিয়ে রেজিস্ট্রেশন করে নিতে হবে এবং পরবর্তীকালে মূল মূল ফর্মটা ফিল আপ করতে হবে, যেখানে চাকরি প্রার্থীদের প্রয়োজনীয় তথ্য সমস্ত তথ্য দিয়ে আবেদনপত্রটা পূরণ করতে হবে এবং ফটো ও সিগনেচার আপলোড করতে হবে। যে সকল প্রার্থী আবেদন করবে তারা নিচে দেওয়া অফিসিয়াল নোটিফিকেশনটি থেকে আবেদনপত্রটি বার করে নেবেন। ভালোভাবে ফিল আপ করে, নির্ভুলভাবে ফিল আপ করে সমস্ত প্রয়োজনীয় ডকুমেন্টস জেরক্স করে সেলফ অ্যাটেস্টেড, মানে প্রত্যেকটা জেরক্সের নিচে সিগনেচার করে অফিসিয়াল নোটিফিকেশান যে ঠিকানা দেওয়া আছে সেই ঠিকানায় পাঠিয়ে দিতে হবে। আবেদন প্রক্রিয়া সম্বন্ধে বিস্তারিত তথ্য জানতে অফিসিয়াল নোটিফিকেশানটি ডাউনলোড করে চেক করে নেবেন। আবেদনের শেষ তারিখ হচ্ছে, আবেদনের পরীক্ষা শুরু শুরু হয়ে গিয়েছে এবং আবেদন চলবে এপ্রিল মাসের চার তারিখ পর্যন্ত। এই যে দেখতে পাচ্ছেন, এখানে ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে, আপনারা সেখান থেকেই আমাদের মালদা ডিস্ট্রিক্টের নোটিফিকেশানটা ডাউনলোড করে নিতে পারবেন। লিঙ্কে ক্লিক করলেই আপনার নোটিফিকেশান ডাইরেক্ট পিডিএফের মাধ্যমে চলে আসবে। আপনারা সম্পূর্ণ ভিডিও দেখুন। অনেক অনেক ধন্যবাদ। যারা নতুন আছেন আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করবেন। এরকম ভিডিও দেখার জন্য, চাকরির ভিডিও দেখার জন্য আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন অন করে দিবেন এবং ভিডিওটি শেয়ার করবেন এবং লাইক করতে ভুলবেন না।